আসসালামু আলাইকুম। আজকে আরও একটি সবজি সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে সংরক্ষণ করছি আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ছাড়া কিন্তু তরকারি চিন্তাভাবনাই করা যায় না, এর স্বাদ অনেক বেশি। এই ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কিন্তু আমরা ভর্তা খেতেও খুব বেশি পছন্দ করি। তো সেজন্য সারা বছর কিন্তু ধনিয়া পাতা এবং কাঁচামরিচের দাম খুব বেশি থাকে। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে দামটা একটু কম থাকে। তো সেজন্য আমরা কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ সারা বছরের জন্য, অর্থাৎ যে সময়টাতে দাম বেশি থাকে সেই সময়টার জন্য আমরা সংরক্ষণ করে রাখতে পারি। তা আমি কিভাবে সংরক্ষণ করছি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাজার থেকে কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ নিয়ে এসেছি। এই ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলোকে আমি প্রথমে বেছে পরিষ্কার করে নিব। বাছা হয়ে যাবার পর আমি এগুলোকে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিব। চলেন কিভাবে কি করি আপনারা আমার সাথে দেখতে থাকুন। তার আগে বলে নেই ধনিয়া পাতা এবং কাঁচামরিচের বেশ কিছু গুণাগুণের কথা। প্রথমেই বলে নেই ধনিয়া পাতার কথা। বিভিন্ন রোগ সারাতে এবং রোগ প্রতিরোধে ধনিয়া পাতা অনেক ভূমিকা রাখে। পেট ফাঁপলে অর্থাৎ পেটে গ্যাস হলে ধনিয়া পাতার রস বায়ুনাশক হিসেবে কাজ করে। প্রস্রাবের পরিমাণ কম হলে মূত্রবর্ধক হিসাবে ধনিয়া পাতা কাজ করে থাকে। ঠান্ডা সর্দিতে ধনে পাতার সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, কালোজিরা এবং সরিষা বেটে ভর্তা খেলে বেশ উপকার পাওয়া যায়। তবে এর কিছুটা ক্ষতির দিকও আছে। যারা কিডনি রোগী অর্থাৎ কিডনিতে সমস্যা রয়েছে তারা কিন্তু এই ধনিয়া পাতাটা খেতে পারেন না। হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমায়। ধনিয়া পাতায় আছে এসেনশিয়াল অয়েল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে ক্ষতির থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে এটি মৃগী রোগের খিঁচুনি এবং উদ্বেগ কমাতে পারে। এর পাশাপাশি ধনিয়া পাতায় আছে carbohydrate, protein, iron, vitamin C, vitamin B two এবং ভিটামিন। তবে অতিরিক্ত ধনিয়া পাতা লিভারের কার্যক্ষমতাকে খারাপ করে এবং এতে থাকা এক ধরনের উদ্ভিজ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। অতিরিক্ত ধনিয়া পাতা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে। বিশেষজ্ঞরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ধনিয়া পাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু বেশি পরিমাণে ধনিয়া পাতা সেবন করলে পাকস্থলীতে হজম ক্রিয়ার সমস্যা তৈরি হয়ে থাকে। ধনিয়া পাতা অল্প খেলে পেটের সমস্যা দূর হয়, কিন্তু এটি বেশি পরিমাণ খেলে আবার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনিয়া পাতা খেলে ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই চলুন আমরা পরিমিতভাবে এই ধনিয়া পাতা এবং কাঁচামরিচ সংরক্ষণ করি এবং খেয়ে থাকি। যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকুই যেন আমরা গ্রহণ করে থাকি। এবারে আমার ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো সব বেছে নেওয়া হয়ে গিয়েছে।
আমি এগুলোকে এখন আমার সিঙ্কে পানি জমিয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকে আবার এখানে এসে কমেন্ট করবেন যে আপনার সিঙ্কে এ অবস্থায় সবজি সংরক্ষণ করছেন বা ধুচ্ছেন, পরিষ্কার করছেন, বা এটা নিয়ে কোনো একটা মতামত করতে পারেন। কিন্তু না, যারা এই ধরনের মতামত করে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই সিঙ্কটার অনেক যত্ন করি আমি। আপনারা দেখেই বুঝতে পারছেন কি না জানি না, অনেকের সিঙ্ক ময়লা থাকে, কিন্তু আমার সিঙ্কে শুধু আমার প্লেটগুলোই ধোয়া হয়। তারপরে আমি এই সিঙ্কটাকে সারাদিনে বেশ কয়েকবার খুব পরিষ্কার করে রাখি। এখন আমি কাঁচামরিচগুলো ধুয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো কিভাবে ধুয়ে পরিষ্কার করে উঠালাম সেটা অবশ্যই দেখতে পেয়েছেন। আর এবারে ধনিয়া পাতাগুলোকে ভিজিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিব। ধনিয়া পাতাটা খুব বেশি পরিমাণে ধুইতে হবে, কারণ ধনিয়া পাতার মধ্যে বালু থাকার সম্ভাবনা থাকে, তাই যতটা সম্ভব পরিষ্কার করেই ধুতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনার নিজের কাছে, আপনি কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন সেটা আপনার কার্যকলাপ দেখলেই কিন্তু বোঝা যায়। আপনার রুচি কেমন সেটা আপনার কাজকর্ম দেখলেই কিন্তু বোঝা যায়। আসুন এবার কাঁচামরিচের কিছু গুণাগুণ আমি বলে নেই। কাঁচামরিচের যে উপকারগুলো আমাদের জন্য রয়েছে সেগুলো হচ্ছে, এই কাঁচামরিচে ভিটামিন এ থাকে। এটি সব বয়সী ব্যক্তির জন্য দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ব্যথা দূর করে, ফুসফুস সুস্থ রাখে। প্রতিদিন কাঁচামরিচ খেয়ে ঠান্ডা কাশি এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই কাঁচামরিচ খেলে মন ভালো থাকে, অর্থাৎ এটি মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন নামক হরমোনটি বাড়ায়। এই কাঁচামরিচে ভিটামিন এ থাকায় এটা সব বয়সের ব্যক্তির জন্য, অর্থাৎ তাদের চোখের জন্য ভালো, চোখ ব্যথা দূর করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে। কাঁচামরিচের অণুজীব রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের জীবাণু সংক্রমণ রুখতে সাহায্য করে। এছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে তা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা মজবুত করে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা মজবুত করতে সাহায্য করে কাঁচামরিচ। হজম শক্তি বাড়ায়। কাঁচামরিচ খেলে আবার ঠান্ডা, কাশি এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। কাঁচামরিচ টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে, হাড়কে সুস্থ ও শক্তিশালী করে। যারা নিয়মিত কাঁচামরিচ খান তাদের ত্বক রাখে বলিরেখা মুক্ত। এটি বয়স ধরে রাখতে একটা জাদুকরী কাজ করে। কাঁচামরিচ বাড়তি মেদ ঝরায়, বিপাকক্রিয়ার উন্নতি করে ওজন কমাতে সাহায্য করে। এতে ক্যাপাইসিন নামক উপকরণ রয়েছে, তাই এটি পাকস্থলীর ক্যান্সার ও পাকস্থলীর যে কোনো রোগ নিরাময় করে। কাঁচামরিচ খেলে লালা উৎপন্ন হয়, যা খাবার ভালোভাবে চিবানোতে ও হজমে সাহায্য করে। এই কাঁচামরিচ আমাদের হৃদযন্ত্রকে কর্মক্ষম রাখতে সহায়তা করে। তাই চলুন আমরা গুঁড়ামরিচ তরকারিতে কম ব্যবহার করে কাঁচামরিচটা খেয়ে যেন আমাদের শরীরের এই উপকারগুলো নিতে পারি। আমার বাসায় একটাই বড় ফ্রিজ, এতে আমি সব ধরনের খাবারগুলো জমিয়ে রাখি, অর্থাৎ সংরক্ষণ করি। তাই আমি খুব বেশি পরিমাণের আসলে সংরক্ষণ করতে পারছি না। তো আপনাদের যদি ডিপ ফ্রিজের ব্যবস্থা বেশি থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু সারা বছরের জন্য এভাবে কাঁচামরিচ ধনিয়া পাতা সংরক্ষণ করতে পারেন। আপনারা আমার সবগুলো সবজি সংরক্ষণ পদ্ধতির ভিডিওগুলো দেখে নেবেন, আর কি পরিমাণ সবজি আমি এবছর সংরক্ষণ করেছি সেটা আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। অবশেষে কিন্তু আমার ফ্রিজে মাছ মাংস রাখার জন্য মাত্র দুটো ড্রয়ার খালি আছে, বাকি জায়গাটুকু কিন্তু আমি সবজি সংরক্ষণ করে একদম ফুলফিল করে ফেলেছি। তো ধনিয়া পাতাগুলো দেখতেই পাচ্ছেন আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, আর এখন আমি এই কাপড়ের উপর ধনিয়া পাতাগুলোকে বিছিয়ে দিয়েছি যাতে এই কাপড়টা আমার এই ধনিয়া পাতার যদি অবশিষ্ট পানি থাকে সেগুলো চুষে নেয়। উপর থেকে কিন্তু আমার রান্নাঘরে একটা ফ্যান আছে, আপনারা কম বেশি আগের ভিডিওগুলোতে দেখেছেন আমি সেই ফ্যানটা ছেড়ে দিয়েছি। তো ধনিয়া পাতার গায়ে কিছুটা পানি ছিল, সেগুলো সব কিন্তু শুকিয়ে গিয়েছে। এবারে আমি নর্মাল ফ্রিজে কিভাবে ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো সংরক্ষণ করি সেটা দেখে নিন। এর আগে দেখতেই পেয়েছেন কাঁচামরিচ কিন্তু আমি আরেকটি বক্সে রেখেছি। এভাবে প্রথমে একটি টিস্যু দিয়ে উপর থেকে কাঁচামরিচ বা ধনিয়া পাতা রেখে তার উপরে আবার দুটো বা তিনটে টিস্যু দিয়ে আমি ঢেকে রাখবো। এই যে বক্সগুলোতে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সংরক্ষণ করি এগুলো কিন্তু টাপারওয়্যার বক্স। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি টাপারওয়্যারের বক্সে অনেক বেশি খাবার সংরক্ষণ করি। আমার বাসায় যত বক্স আপনারা দেখতে পাবেন তার মধ্যে বেশিরভাগ বক্সে কিন্তু আমার টাপারওয়্যার। আমি অন্যান্য প্লাস্টিক কোম্পানির বক্সগুলো কিনি না। এতে আবার অনেকেই কমেন্ট করে থাকবেন যে এই বক্সগুলোর তো দাম বেশি। হ্যাঁ, আমি বলবো যেটা দাম বেশি সেটা আসলে কাজেও কিন্তু ভালো, গুণাগুণও ভালো। তো আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই আপনারা এই উন্নত মানের বক্সগুলো কিনে নিতে পারেন। আর যেগুলো কম দামি বক্স সেগুলোর কিন্তু প্লাস্টিকের কোনো নিশ্চয়তা থাকে না, তাই আমাদের কিন্তু প্লাস্টিকের জিনিসগুলো পরিহার করা উচিত। তারপরও আমরা ফ্রিজে যখন খাবার সংরক্ষণ করব তখন কিন্তু এই জাতীয় বক্সগুলো আমার কাজে লাগে বা আপনাদেরও কাজে লাগে। ধনিয়া পাতাগুলো এভাবে কুচি করে কিছু আমি জিপলক বক্সে রেখে দিচ্ছি, আর কিছু কিন্তু আমি বক্সে রেখে দিব। আর এই ধনিয়া পাতা সংরক্ষণ করার পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে দেখবেন যে একদম ঝুরঝুরে হয়ে থাকে। যখনই আপনারা রান্না করবেন ঠিক তখনই আপনারা তরকারিতে দেবার সময় এই ডিপ ফ্রিজ থেকে বক্সগুলো নামিয়ে যতটুকু লাগবে ততটুকু তরকারিতে দিয়ে বাকিটা আবার সাথে সাথে ঢুকিয়ে ফেলবেন। এতে করে এর গুণাগুণ ভালো থাকে এবং অনেক দিন এটা স্টোরেজ করে রাখা যায়।
যাই হোক, অনেক কথা বলেছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির সাথে থাকবেন। এই ধরনের আরও কি কি ভিডিও আপনারা দেখতে চান আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটি ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।